বন্ধু, ওই দেখ একটা মোটরসাইকেল। চল বন্ধু, এই গাড়িটা চুরি করে নিয়ে সেলিম চাচাতে বেচা দে। তো সেলিম চাচা আমাদের এক হাজার টাকা দিবে, আমাদের তিন চার দিন অনায়াসে চলে যাবে। চল
চল চল।
বন্ধু, আয় তাড়াতাড়ি গাড়িটা নিয়ে যাই, তাহলে মালিক এসে পড়বে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তুই ঠেলা দে।
কিরে কিরে, তোমরা কি করতেছো এটা?
ভাই আমরা কিছু করি না ভাই, আমাদেরকে মাফ করে দেন, আমাদের পেটের ক্ষুধা ছিল এই জন্য আমরা চুরি করে আসছি। ভাই আমাদেরকে মাফ করে দেন, ভাই আমাদেরকে মাফ করে দেন।
দেখ ভাই, আমি জানি এটা তোদের গাড়ি না, এটা হলো আমার ছোট ভাইয়ের গাড়ি। ভাই, এই গাড়িটা যে কিনেছে সে অনেকদিন পরিশ্রম করে তারপর সে এই গাড়িটা কিনেছে। তোমরা চুরি করতেছো, জানি পেটের ক্ষুধায় চুরি করছো। তোমরাও পরিশ্রম করো, একদিন তোমরাও কিন্তু এরকম গাড়ি কিনতে পারবা। আজকে আমি তোমাদেরকে কিছু টাকা দিয়ে দিই, কালকে থেকে তোমরা আর চুরি করবা না, কালকে থেকে পরিশ্রম করবা, তোমরাও একদিন এরকম গাড়ি কিনতে পারবা। ঠিক আছে ভাই? নাও, আপাতত আমার কাছে পাঁচশো টাকা আছে, তোমার আড়াইশো টাকা আর তোমার আড়াইশো টাকা। আপাতত তোমাদের দুই দিন চলে যাবে। নাও, কালকে থেকে পরিশ্রম করবা, ঠিক আছে ভাই?
ভাই আমাদের টাকা লাগবে না, আপনি আমাদেরকে সুন্দর উপদেশ দিয়েছেন, আমাদের টাকা লাগবে না, আমরা আজকে থেকে পরিশ্রম করে খাবো। এই বন্ধু চল আমরা পরিশ্রম।
প্রিয় ভাইয়েরা, ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।